চলছে, চলবে।
5টা বছর হলো সভাপতির মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
5টা বছর হলো পার পঞ্চম শ্রেণী অধিকার, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
লক্ষ লক্ষ পদ খালি, নিয়োগ তবু মিলছে কই, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
প্রতি টেট নিয়োগ পায়, 22 টেট বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
বহু শিক্ষকের পথে ঠাঁই, বাংলার আর লজ্জা তাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
5 বছর পর টেট হয়েছে, কবে পাবো নিয়োগ ডেট, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
সইব কত বঞ্চনা, লাঞ্ছনার গঞ্জনা, ইন্টারভিউ তারিখ দিন, বেকারত্বের মুক্তি দিন।
মুক্তি দিন, মুক্তি দিন।
14 কেন বারে বারে, 22 কেন আগের বার, দাবি আমার দাবি তোমার, 50,000 শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
পাল বাবু কথা রাখুন, আমাদেরকে একটু ভাবুন, নিয়োগ করুন, নিয়োগ করুন।
নিয়োগ করুন, নিয়োগ করুন।
ওএমআরে স্বচ্ছ যারা রাজপথেতে আজকে তারা 22 তারা, 22 তারা।
22 তারা, 22 তারা।
বছর বছর নিয়োগ হবে প্রতিশ্রুতি বলছে তাই, বছর ফিরে বছর এলো, ইন্টারভিউ নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
50,000 শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
স্বচ্ছ যখন 22 টেট, আমরা সবাই ডিএলএড, সসম্মানে বাঁচতে চাই, নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই। আমরা কারা?
আমি না না ফিজিওতে নিয়ে চলে গেছি, ফিজিওতে রেখে দিয়ে চলে গেছি।
5 বছর রাজ্য সরকার এবং 2023-এর ফেব্রুয়ারিতে রেজাল্ট পাবলিশ করা হয়। তখন ঘোষণা করা হয়েছিল টেট উত্তীর্ণ কেউ বসে থাকবে না, বছরে দুবার করে নিয়োগ হবে। কিন্তু আজকে উত্তীর্ণ হয়েও 2 বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু আমরা আমাদের ইন্টারভিউটা বাকি আছে, সেই ইন্টারভিউ কানেক্ট করতে বলো পাইনি।
2022 থেকে 2023 টেট শুধুমাত্র বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তিটাও হলো না এখনো পর্যন্ত, কিন্তু পর্ষদ সভাপতি বারংবার প্রতিশ্রুতি দিচ্ছেন যে বছরে দুবার নিয়োগ হবে।
মুখ্যমন্ত্রীর কাছে বার্তা, মুখ্যমন্ত্রী যেখানে প্রত্যেকটা জেলায় জেলায় গিয়ে বলছেন সরকারি চাকরিতে 10 লক্ষ শূন্যপদ আছে, আমরা চাইছি যদি আমরা তো ঘরে দীর্ঘ 7 বছর বঞ্চনার শিকার আমরা চাইছি অন্তত আমাদের বিষয়টা
আদৌ অধরা 2022 2024।
সরকারের সদিচ্ছার অভাব মনে করছি।
ভাবা হোক। আমরা 10 লক্ষ শূন্যপদের মধ্যে অন্তত শূন্যপদ দিয়ে আমরা প্রকাশ করতে পারব।
সরকার যদি চায় 2022-এর টেটে কোনো রকম কোনো দুর্নীতি নেই, 2022-এর টেটে কোনো অস্বচ্ছতা নেই, কোনো কোর্ট কেস নেই, কোনো আইনি জটিলতা নেই, তারা চাইলেই নিয়োগ দিতে পারে।
সেখানে পর্ষদ সভাপতি শূন্যপদ পেয়েছেন, এটা ওনার কাছ আছে।
তাদের হাতে লক্ষ লক্ষ শূন্যপদ, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সরকারি দপ্তরে 10 লক্ষ শূন্যপদ, তাহলে যেখানে শূন্যপদ রয়েছে সেখানে প্রাথমিকে 50,000 শূন্যপদ দিতে বাধছে কিসে, কোথায় বাধছে? উনি তো বলেছিলেন কোনো টেট পাস বসে থাকবেন না। তাহলে আজকে আমাদেরকে কখনো ধর্মতলায়, কখনো করুণাময়ীতে, কখনো ওয়াই চ্যানেলে কিসের জন্য ধর্ণা দিতে হচ্ছে? আজকে ধর্মতলার নামটাই ধর্নাতলা হয়ে গেছে। বঞ্চিত চাকরি প্রার্থীরা ধর্মতলার নামটা ধর্নাতলা বানিয়ে দিয়েছেন সরকারের অপদার্থতার জন্য।
বিজ্ঞপ্তি চাকরি তো পরে, বিজ্ঞপ্তিটা পর্যন্ত দিতে পারছে না, সেখানে কোথাও তো সদিচ্ছার অভাব।
এই দাবিতে আজকে
চাকরি তো পরে আসছে,
বিজ্ঞপ্তিটাও এখনো হলো না, শূন্যপদটাও জানানো হলো না। আমাদের জানানো হচ্ছে
আমরা কারা? ওই ছেলেটা।
কোন জাদু বলে আটকে, এটা আমরা জানতে চাই। কার কোন মানুষটার গ্রিন সিগন্যাল পেলে তবে গিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ হবে, সেই দাবির জন্যই আমরা বারংবার পথে নামছি যে যার হাতে আটকে আপনি গ্রিন সিগন্যাল দিন, আমাদের নিয়োগটা দিন, আমরা আর রাস্তায় পড়ে থাকতে পারছি না।
এই ওরা যখন শেষ করবে আমাকে যা হোক আগে, ওটা কিন্তু এভরিওয়ান করবে, ইম্পর্টেন্ট না ডিলেট হয়, ঠিক আছে? ওটা আমাকে বলবে, কেউ ফোন করলে
এটা পশ্চিমবঙ্গের লজ্জা, যেখানে পাশের রাজ্য বিহারে বছরে লক্ষ লক্ষ নিয়োগ করছে শুধুমাত্র শিক্ষা দপ্তরে, সমাজ গড়ার কারিগর নিয়োগ করছে, সেখানে আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সরকারের সদিচ্ছার ভীষণভাবে অভাব। সরকার উদাসীন, ভীষণভাবে উদাসীন, নিয়োগ দিতে চায় না।
বিহারে
যে সরকার নিজে বলছে মঞ্চে দাঁড়িয়ে যে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আবার উনিই বলছেন প্রতিশ্রুতি মানে প্রতারণা। আমরা এই প্রতারণার ভাঙতে চাই, যাতে প্রতারণা আর না হয়, আমরা সেই দাবি জানাচ্ছি। আমার নাম পার্থজিৎ।
বিহারের নিয়োগটা প্রাথমিক নিয়োগটা
নিয়োগ তো হচ্ছে না, সঙ্গে নিয়োগ তো দূরের কথা, বিজ্ঞপ্তিও হচ্ছে না।
একদমই তাই। যদি এই প্রাথমিক শিক্ষা মানে এলিমেন্টারি এডুকেশনটা যদি ঘাটতি ঘটে, এলিমেন্টারি এডুকেশন যদি ঘাটতি হয়, তো আগামী দিনে কয়েকটা প্রজন্ম গ্যাপ হবে, প্রজন্ম নষ্ট হবে। সেই কারণে অন্যান্য রাজ্য যেখানে বিহারের নিয়োগটা আমরা দেখি, বিহার, রাজস্থান, উত্তরাখণ্ড, যেখানে এলিমেন্টারি এডুকেশনটাকে একদম পাখির চোখভাবে দেখছে যে এটা নিয়োগ দিতে হবে এবং এলিমেন্টারি এডুকেশনটাকে স্ট্রং করতে হবে, তাহলে আগামী দিনে রাষ্ট্রনেতা থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার কী করে হবে? সেখানে পশ্চিমবঙ্গের নিয়োগের ক্ষেত্রে একটা নিয়োগ কমপ্লিট করতে 7 বছর লেগে যাবে। একদমই একটা শূন্যপদ কোনগুলো 2 বছরের পূর্ববর্তী করতে গেলে টেট উত্তীর্ণ হয়ে আসে। আমাদের পরিবেশটা অনেক এগিয়ে আছে, শুধুমাত্র ইন্টারভিউ, কোনো আইনি জটিলতা নেই, সরকারের সদিচ্ছা এই রাস্তা যেরকম যেরকম দিচ্ছে সেরকম সেরকম চলে যাবে। মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল দিলেই আমরা শুরু করবো, সেখানে মুখ্যমন্ত্রীটা কিভাবে আমরা দেখাতে পারি? মুখ্যমন্ত্রী বারে বারে বলছেন, মুখ্যমন্ত্রী তো আমরা আমাদের অভিভাবিকা, আমাদের রাজ্যের অভিভাবিকা, আমাদের অভিভাবিকা। উনি যেখানে 10 লক্ষ সরকারি চাকরি শূন্য পদের কথা বলছেন, তার বাস্তব সেটা আপনি জানতে চান। আমরা আপনাদের ঘরের ছেলে, আমাদের ভাইপো সমতুল্য বয়স আমাদের। আমরা কখনো আমরা কালীঘাটে গিয়ে ডেপুটেশন দিয়ে আসছি, বিকাশ ভবনে বারে বারে দিচ্ছি, আমরা এপিসি ভবনে বারে বারে দিচ্ছি, কিন্তু কেন সমস্যাটা কি একটু বলুন, সমস্যাটা কি বলুন? আপনাদের ঘরেরই ছেলে আমরা। এটাই চাইছি, মুখ্যমন্ত্রীর কাছে বার্তা চাইছি যে বিষয়টা ভাবুন। আজকে আমরা এখান থেকে ডেপুটেশন দেবো বিকাশ ভবনে, বারে বারে এর আগেও দিয়েছি, জানি না কতটা আমরা ফল পাবো, কিন্তু এই সিস্টেমে আর কি করতে পারি আমরা? একটা গণতান্ত্রিক সিস্টেমের শান্তভাবে প্রশাসনের সহযোগিতায় কিন্তু আজকে আমরা ডেপুটেশনটা দেবো। বিদেশ কাজী 2022 প্রাথমিক।
হায় হায় কি হলো, হায় হায় কি হলো, হায় হায় কি হলো,
শূন্য পদ কোথায় গেল?
মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন, হায় হায় কি হলো,
ইন্টারভিউ নোটিশ দিন। ইন্টারভিউ নোটিশ দিন। ইন্টারভিউ নোটিশ দিন। শূন্য পদ কোথায় গেল?
হায় হায় কি হলো,
শূন্য পদ কোথায় গেল?
হায় হায় কি হলো,
শূন্য পদ কোথায় গেল?
আমরা কারা?
22।
আমরা কারা?
22।
আমরা কারা?
22।
আমরা কারা?
22। বছর বছর নিয়োগ হবে প্রতিশ্রুতি বলতে তাই, বছর ফিরে বছর এলো, ইন্টারভিউ নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
গত বছরের নিয়ম মেনে টেট হয়েছে শুনছি তাই, ইন্টারভিউ নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
স্বচ্ছ যখন 22 টেট, আমরা সবাই ডিএলএড, সসম্মানে বাঁচতে চাই, ইন্টারভিউ নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
সইব কেন বঞ্চনা, এমন নিয়ম মানবো না, বছর বছর টেট হবে, সঙ্গে নিয়োগ দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
আমাদের ঘরে বুড়ো বাপ, বাড়ছে বয়স বাড়ছে চাপ, 22 টেটের বঞ্চনা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ও টেট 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 বাউতাবাজি, মরছে শুধু বেকার লোক, যোগ্য যখন আমরা সবাই, আমাদেরও নিয়োগ হোক।
নিয়োগ হোক, নিয়োগ হোক।
নেতামন্ত্রী বেতন বাড়ে, আমাদেরকে দয়ার দান, সসম্মানে বাঁচতে চাই, নিয়োগ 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 চাই।
নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই।
50,000 ভ্যাকেন্সিতে অবিলম্বে নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
রাজ্যবাসী বিভাগ খুশি দয়ার দানে বাড়ছে লোক, বাংলা যখন বিশ্ব সেরা, শিক্ষায় কেন অভিযোগ?
অভিযোগ, অভিযোগ।
14 টেট সোনার খনি, সাদা খাতার অনেক জোর, 80,000 চাকরি করে, আমরা কেন পথের ধারে?
পথের ধারে, পথের ধারে।
প্রাইমারিতে পঞ্চম শ্রেণী, এ আমাদের অধিকার, ছিনিয়ে নিলেই মানবো কেন, লড়াই হবে জোরদার।
জোরদার, জোরদার।
আকাশ পাতাল ধরা তল, দাপিয়ে চলো যুবক দল, ছিনিয়ে নিতে অধিকার, লড়াই হবে জোরদার।
জোরদার, জোরদার।
নিয়ম ভেঙে রাস্তা করে যোগ্যরা তাই পথের ধারে, পর্ষদ তোমার ঠিক ঠিক ধিক্কার।
ঠিক ঠিক ধিক্কার।
বেকারত্বের বড় জ্বালা, খালি পেট খালি থালা, তাই তো মোরা নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
50,000 ভ্যাকেন্সিতে অবিলম্বে নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
ভিক্ষা নয়, হকের চাওয়া, রাজপথেতে রাত্রি জাগা, তাই তো মোরা নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
50,000 ভ্যাকেন্সিতে অবিলম্বে নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
যুবক বয়স অতিক্রান্ত, মোদের মন ভারাক্রান্ত, তাই তো মোরা নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
50,000 ভ্যাকেন্সিতে অবিলম্বে নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
পাস করে পড়া করে সারা রাত্রি জেগে।
মধ্যে আমরা চলে এসেছি বিধাননগর, এই বিধাননগর বলছি, বিকাশ ভবন। তো আমরা এখানে ডেপুটেশন কর্মসূচি করব। ডেপুটেশন কর্মসূচিতে আমরা এখান থেকে কমিশনার সাহেবের কাছে যাব। কমিশনার কি বলছেন সেই বিষয়টা কিন্তু আমরা আজকে চেষ্টা করব সেই বিষয়গুলো। আজকে 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ ক্যান্ডিডেটরা অলরেডি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের লক্ষ্য থেকে কিন্তু আমরা বিচ্যুত হচ্ছি না, লক্ষ্য থেকে কিন্তু বিচ্যুত হচ্ছি না, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছেন।
ভ্যাকেন্সিতে অবিলম্বে নোটিশ চাই।
লক্ষ্য থেকে বিচ্যুত কিন্তু হচ্ছি না, আমাদের লড়াই কিন্তু জারি থাকছে।
সবাই বলে কপাল পোড়া, বাঁচার চাইতে ভালো মরা, তাই তো মোরা নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।